আজ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কিন্তু বিএনপি নেতা Salauddin Ahmed কে গ্রেপ্তার করা হয়েছে।
সালাউদ্দিন সাহেবের যে আপনি রয়ের এজেন্ট, আপনি ভারতের দালাল।
কেউ বলছে বিএনপি নেতা Salauddin Ahmed চৌধুরী এতদিন ভারতে রয়ের ট্রেনিং নিয়েছে।
আর সালাউদ্দিন সাহেব যে বেয়াদবি করেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সর্বশেষ মিটিং এ কেন কোনো সিনিয়র নেতারা গেলেন না, শুধুমাত্র একা Salauddin Ahmed কেন সেখানে উপস্থিত হলেন?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু একেবারে হাতে নাতে ফেসে গেছেন বিএনপি নেতা Salauddin Ahmed. দর্শক, হাসিনার পতনের পর যেন বিএনপির বেশ কিছু বিতর্কিত নেতাকর্মীদের হাসিনার দায়িত্ব দিয়ে গেছেন, যেটা কিন্তু তাদের কথাবার্তার মধ্যেই বোঝা যাচ্ছে। তারা ডক্টর ইউনূসকেও মানছেন না, জনগণের বিরুদ্ধেও কথা বলছেন। যাদের মধ্যে অন্যতম একজন হলো কিন্তু এই বিএনপি Salauddin Ahmed, যিনি ভারতে গিয়ে গুমের নামে কিন্তু বেশ আরামায়েশের জীবন কাটিয়েছেন, যেটা কিন্তু এখন ধীরে ধীরে কিন্তু প্রকাশ্যে আসছে এবং তারপর থেকেই কিন্তু এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একেবারে তুমুল সমালোচনার ঝড় বইছে। এমনকি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং পিনাকি দাদা কিন্তু এই বিষয়টি নিয়ে বেশ গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। দর্শক, শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো দর্শক, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি দেখে আসি।
এখন সবকিছু প্রমাণ সহকারে উনি জমা দিছেন। মানে এই নয় মাস সময় লেগে গেছে প্রমাণ আদি জোগাড় করতে, কারণ ভারতের যে জেলখানায় ছিল ওখানকার কাগজপত্র লাগবে না, বা ওখানে যদি কোনো বাংলোতে থাকে বা কোনো হোটেলে থাইকা থাকে তারও তো প্রমাণ আদি লাগবে। সব প্রমাণ আদি উনি জমা দিছেন এবং কিভাবে গুম হয়েছেন ওইসব বর্ণনা দিছেন। যাই হোক, শেষ পর্যন্ত ভালো কাজ হয়েছে। যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখনই সকাল। উনি দেরিতে ঘুম থেকে উঠছে, তাতে কি আছে? সকাল ওনার জন্য এখনই সকাল। মামলাটা তো করছে, তাই না? চাপের মুখে পয়রা করুক আর যেভাবেই করুক, কিন্তু ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে। তাই আমরা এই কথা বলতেই পারি সালাউদ্দিন সাহেবের জন্য এখনই সকাল। উনি চাপের মুখে হোক আর নিজের ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, দেরি তো হয়েছে, দেরি হওয়ার পর তো মামলাটা করছে, কাজটা ভালো করছে। আমি welcome জানাইতে চাই। এই কাজটা আগে করলে জানেন আপনার অনেক বদনাম কম হতো। এর মধ্যে সবাই আপনাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিছে ভাই। আপনি কমেন্ট বক্সে গেলে দেখবেন আপনার ভালো কথাটাও ভালোভাবে নেয় না কেউ, আপনার কোনো কথাই হজম করতে পারে না। কেন জানি সবাই আপনার পর হয়ে গেছে। সবাই কেন বলবো, বিএনপির না, মানে জনগণ, জনগণের পর হয়ে গেছেন। দেখেন আজকেও এই যে নগর ভবনের সামনে অনেক চিল্লাচিল্লি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। জুলাই সনদপত্র ঘোষণা, তারপরেই নির্বাচন, আর কোনো কথা নাই। এর মাঝখানে যারাই কথা বলবেন তারাই ডুববেন, তারাই জনগণের কাছে খারাপ হবেন, তাদেরকেই বলা হবে ওই যে ওদের দালাল। হ্যাঁ, ওইটাই বলা হবে কিন্তু, কারণ ওরাও তো চায় নির্বাচন। আপনারা দেখতে পাচ্ছেন না এই দেশের একটি স্বৈরা শাসক ওই দেশে যায়া ওই দেশে বৈশা আবার একটা সরকার গঠন করতেছে। হ্যাঁ, ওরা একটা প্রবাসী সরকার গঠন করতেছে আওয়ামী লীগ। দেখেন না, এই যে কাদের সাহেব বাইরেছে, আরেকজন বাইরেছে, এভাবে সবাই একটা একটা করে বাইরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ কেন বিএনপির সেই নেতাগুলা চুপ হয়ে গেলেন? হঠাৎ কি ওনাদের মুখে কোনো লাগাম টেনে ধরেছেন জনাব তারেক রহমান লন্ডন থেকে? ঘটনা কি, বিষয়টা কি? কেন আর এখন সেই লুঙ্গি খুলে ফেলা, জামা খুলে ফেলা, শিশু করে দেওয়া এই সমস্ত নেতাদেরকে মিডিয়ার সামনে দেখা যাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সর্বশেষ মিটিং এ কেন কোনো সিনিয়র নেতারা গেলেন না? শুধুমাত্র একা Salauddin Ahmed কেন সেখানে উপস্থিত হলেন, একজন আইনজীবী আর একজন পিএস নিয়ে? আমরা তো ওই দুইজনের চেহারা কোনোদিন চিনি নাই, তারা যে বিএনপি করেন। কেন সালাউদ্দিনের এর আগের বার যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠকের পরে এককভাবে চারজন আসলেন, আর সালাউদ্দিন সাহেব যে বেয়াদবি করেছিলেন, ডক্টর মঈন খান স্যারের হাত এভাবে থামিয়ে দিয়ে মঈন খান স্যারের মুখ থেকে কথা নিয়ে যে কথা বলেছিলেন, যেই বক্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তার দুই দিন পরে ডাক্তার pinaki Bhattacharya ওনার ভিডিওতে ভিডিওগুলা দেখিয়ে দেখিয়ে সালাউদ্দিনকে বেয়াদব হিসাবে যখন উপস্থাপন করলেন, এরপর থেকে আমরা শুনছি সিনিয়র নেতাদের ভিতরে চলছে মান আর অভিমান যে এই সালাউদ্দিনই কি তাহলে বিএনপির কান্ডারি হবে? তারেক রহমান সাহেব দীর্ঘকাল লন্ডন থাকবে, বাংলাদেশে কি এই চামচা সালাউদ্দিনের আন্ডারে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক, ডক্টর মঈন খানের মতন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক এবং বাংলাদেশের একটি সম্ভ্রান্ত পরিবারের ছেলে ডক্টর মঈন খান, আর তাদের মতন লোকেরা যদি ধমক খেতে হয় Salauddin Ahmed এর, তাহলে এই বিএনপি শেষ বয়সে তারা কতটুকু লালন করবেন, কতটুকু তারা চালিয়ে যাবেন, সেটা এখন বিবেচনার বিষয়। তাদের এটাই ছিল সর্বশেষ নির্বাচন। জীবনের শেষ সময়ে এসে হয়তোবা আরেকবার তারা মন্ত্রী হবেন বা এমপি হবেন, তারা পার্লামেন্টে যাবেন, কিন্তু তাদেরকে যেভাবে শাসন করলেন জনতার সামনে, হাজার নয় কোটি কোটি মানুষের সামনে, কারণ আমার এই বক্তব্যটা আমি একা আমার অফিসে বসে দিলেও কিন্তু এই বক্তব্য আপনারা হাজার হাজার মানুষ দেখবেন। তাই আমার টুপির কালারটা কি সেটা কিন্তু আমাকে বলে দিতে হবে না, আপনারা দেখে ফেলবেন। আমার গেঞ্জিটা কিরকম ছিল, ময়লা ছিল না পরিষ্কার আছে, সেটাও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমার পিছনে আমার উপহারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাই লুকানোর কিছু নাই। সেদিন লুকানো যায়নি যে আমি সর্বপ্রথম এটার প্রতিবাদ করেছিলাম, যে সাথে সাথে আমি প্রতিবাদ করেছিলাম যে এই রকম চেহারা আর এইরকম ভাষা ব্যবহার করতে পারে না সালাউদ্দিন, একজন বেয়াদব ছাড়া তার সিনিয়র নেতাদের সামনে এরকম ভাবে মিডিয়ার সামনে, এতগুলা মিডিয়া, অন্তত একশোটা ক্যামেরা যেখানে দাঁড়িয়ে আছে, এটার সামনে কিভাবে বলছেন ওনার দুইজন সিনিয়রকে। তাছাড়া রাজনীতিতে সিনিয়র একজন বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রামের মেয়র ছিলেন যিনি, তাকেও আমির খসরু মাহমুদ চৌধুরীকেও কথা বলতে দেন নাই এক সালাউদ্দিন। তাহলে সালাউদ্দিন কক্সবাজার থেকে ঢাকায় এসে তো পাওয়ারফুল, ভারতে সাড়ে নয় বছর থেকে এসে এত পাওয়ারফুল হলেন কোন শক্তিতে? রাজনীতি ছাড়া, ব্যবসা ছাড়া যাদের সংসার চলে না, জীবনের স্বপ্ন আর কাঙ্ক্ষা কাঙ্ক্ষিত লক্ষ্যটাই হলো অর্থ আর ব্যবসা, জনতার সেবা নয়, জনগণের নেতা নয়। এরা যেন এক সাম্রাজ্যবাদের নেতা, একটি সাম্রাজ্যবাদী সরকার বানাতে চায়, যেখানে মানুষ থাকবে গোলাম, ওরা থাকবে রাজা। ওদেরকে দেখেন আজকে কোণঠাসা করে দিয়েছে জনাব তারেক রহমান। ওদের মাধ্যমেই Tarique Rahman day by day অপমানিত হচ্ছিল বাংলাদেশের জনগণের সামনে। বাংলাদেশে আজকে আমার মনে হয় প্রায় এক মাস সময় অতিবাহিত করলেন ডাক্তার জুবাইদা রহমান, বেগম খালেদা জিয়ার সাথে গেলেন, আজকে উনি লন্ডনে ফেরত চলে আসছেন স্বামীর কাছে। কেন ডাক্তার জুবাইদা রহমানকে বিএনপির অন্তত বাইশ প্রেসিডেন্ট হিসাবে, জাতীয় কমিটির সদস্য হিসাবে কেন ঘোষণা করা হলো না? কেন ওনাকে বাংলাদেশের সকল বিএনপির সিনিয়র নেতারা মিলে দাবি করলেন না তারেক রহমান সাহেবের কাছে যেন স্থায়ী কমিটির মেম্বার করা হয়? স্থায়ী কমিটিতে অলরেডি তাদের সংবিধান অনুপাতে দু তিনটা আসন খালি আছে, সেখানে কেন ডাক্তার জুবাইদা রহমানের নাম ঘোষণা করা হলো না বাংলাদেশে? এর প্রতিবাদ আমি করছি, কারণ আমি নিজ চোখে ডাক্তার জুবাইদা রহমানকে লন্ডনের অনেক অনুষ্ঠানে দেখেছি। এরকম মার্জিত, শিক্ষিত, মেধাবী কন্যা বাংলাদেশের কোন রাজনৈতিক পরিবারে কারো বউ আছে বলে আমার জানা নাই। সেই কারণে এই নারীটিকে আমি শ্রদ্ধা করি। বিএনপি পরিবারের বেগম খালেদা জিয়ার পরেই তার যোগ্যতা বা জিয়া পরিবারের মধ্যে সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত, সবচেয়ে মার্জিত এই সিলেটের একটি ঐতিহ্যবাহী পরিবারের মেয়ে এই ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এক মাস থেকে ছোট ছোট চ্যারিটি প্রোগ্রাম করে, শিশুদেরকে কিছু শিক্ষামূলক অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান করে উনি লন্ডনে ফেরত চলে আসছেন। বাংলাদেশের কোনো একটি বড় সমাবেশে ওনাকে দেখতে পাই নাই। কেন উনি বাংলাদেশের রাজনীতি করতে আগ্রহী হন নাই? উনি কেন লন্ডনে ফেরত এসে স্বামীর সাথে সংসার করা বা লন্ডনে থাকাটাকেই ভালো মনে করছেন? শোনা যাচ্ছে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দশ তারিখে সকালে এসে পৌঁছবেন লন্ডনে এবং তেরো তারিখ পর্যন্ত উনি লন্ডন আছেন। রাজ পরিবারের মুকুট পরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বারো তারিখে। রাজার হাতে উনি উপহার নেবেন এবং রাজ পরিবারের দাওয়াতে এসছেন। প্রধানমন্ত্রী ইউকের বৈঠকের জন্য অপেক্ষা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এবং এখানের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আলোচনায় আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন তারেক রহমান সাহেবের সাথে কোনো বৈঠক হবে কিনা। প্রিয় দর্শক, আমি হওয়ার পক্ষে, বিপক্ষে নয়, কিন্তু হওয়াটা যেন একটা দুঃস্বপ্ন আমার কাছে মনে হচ্ছে। ইউনূস স্যার তারেক রহমানের সাথে এই মুহূর্তে বসার মতো চিন্তা করছেন কিনা, কারণ তারেক রহমানের কাছে নিশ্চয়ই আন্তর্জাতিক অঙ্গন থেকে জানানো হয়েছে যে আপনি সরাসরি গিয়ে প্রধানমন্ত্রী হন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানান, ক্ষমতার ভারসাম্য দুজনের ভিতরে সমান সমান থাকবে, ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী থাকবে এবং একজন ভাইস প্রেসিডেন্ট থাকবে। আপনার দলকে পঁচিশ পার্সেন্ট দেওয়া হলো, জামাতকে বিশ পার্সেন্ট, এনসিপি কে পনেরো পার্সেন্ট, অন্যান্য সুদী সমা সুদী জনদেরকে দশ পার্সেন্ট এবং বাকি সকল দলকে পঁচিশ পার্সেন্ট, চরমোনাইকে পাঁচ পার্সেন্ট। এভাবে একটি জাতীয় সরকার গঠন করে দেশটাকে পুনর্গঠন করেন আগে। আর আপনি তো প্রধানমন্ত্রী থেকেই পরবর্তী নির্বাচনের জন্য নির্বাচন পরিচালনা করবেন, জামাতের আমিরও সরকারে থেকে থেকেই নির্বাচন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো কোনো দল নাই, উনি তো কোনো নির্বাচন করবে না। এনসিপিও আপনাদের সাথে থাকবে, অন্যান্য মন্ত্রণালয়গুলাতে বড় জায়গায় থাকবেন আপনি, সবার উপরে বড় মন্ত্রণালয় প্রধানমন্ত্রী আপনাকে দেওয়া হচ্ছে। কিন্তু তারেক রহমান সাহেবকে ভারত এভাবেই মাথাটা খেয়েছেন এবং তার ভারত প্রেমী নেতারা বাংলাদেশ থেকে এভাবেই মাথাটা খেয়েছেন যে উনি সরাসরি সম্মানের সাথে, যেমনটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফ্রান্স থেকে যেদিন ঘোষণা হলো উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন, ফ্রান্সের গোয়েন্দা সংস্থা থেকে সব জায়গা থেকে ওনার নিরাপত্তা দেওয়া শুরু করলেন। আমরা দুবাইতে দেখছি দুবাইয়ের সরকারের সর্বোচ্চ নিরাপত্তা বিভাগের লোকেরা উনাকে প্লেনে উঠিয়ে বসিয়ে দিয়েছেন। আমরা দেখেছি বাংলাদেশের সেনা প্রধান এসে রিসিভ করেছে এয়ারপোর্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তারেক রহমান সাহেবকে যদি ঘোষণা দেওয়া হতো উনি বাংলাদেশে যাচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর শপথ নিতে, তাহলে তারেক রহমানকে কি এইভাবে একটা সম্মান দিয়ে নেওয়া হতো না? এই সম্মানটা যে মানে গ্রহণ করতে পারলো না, গ্রহণ করলেন না, আমার কাছে মনে হচ্ছে বড় সন্দেহ হচ্ছে তারেক রহমানের কপালে কি আর বাংলাদেশে কোনোদিন প্রধানমন্ত্রী হওয়ার কপাল আছে কি নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে দর্শক আলোচনা হয়েছে সেটি দেখার পর আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। এবং তার সাথে আরো জানিয়ে দেবেন বিএনপির এই Salauddin Ahmed এর মতো নেতাকর্মীরা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারে দেশকে, কারণ তারা এখনো যে পরিস্থিতি দেখাচ্ছে তাতে মনে হচ্ছে তারা ক্ষমতায় আসলে মানে আওয়ামী লীগের চেয়েও কিন্তু আরো বড় কিছু করে দেখাবে। তাই এখন কিন্তু এটা জনগণকে বিবেচনা করতে হবে তারা কাকে ক্ষমতায় আনবে, কারণ এ বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এখন দেশের জনগণের জন্য। তাই দর্শক অবশ্যই কিন্তু এই সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আজ আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।